ভারতের হরিয়ানা রাজ্যে বাংলাভাষী মুসলমানদেরকে বাংলাদেশি সন্দেহে আটক করে শারীরিক নির্যাতন চালাচ্ছে পুলিশ। পশ্চিমবঙ্গের এমন অন্তত ৬ জন ভুক্তভোগীর পরিবার থেকে এমন অভিযোগ পাওয়া গেছে। ওই ৬ জনই পশ্চিমবঙ্গের মালদা জেলার বাসিন্দা এবং তারা মুসলমান। সোমবার এ তথ্য জানিয়েছে বিবিসি বাংলা। ভুক্তভোগীরা ভাসমান শ্রমিক এবং ৭-৮ বছর ধরে হরিয়ানার গুরুগ্রামে আছেন বলে জানিয়েছে পশ্চিমবঙ্গের ওই শ্রমিকদের একটি সংগঠন। পুলিশও আটক হওয়ার কথা স্বীকার করেছে। পরিযায়ী শ্রমিক ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক আসিফ ফারুক বলেন, তিনি রোববার বাদশাপুরের অ্যাসিস্ট্যান্ট পুলিশ কমিশনারকে ফোন করেন। কমিশনার বলেন, ওদের গ্রেপ্তার করা হয়নি। তাছাড়া ৬ জন আটক হওয়ার ব্যাপারে মালদা জেলার যুগ্ম শ্রম কমিশনারের কাছে লিখিত অভিযোগও জমা হয়েছে। হরিয়ানার এই ঘটনার এমন দিনই সামনে এসেছে যেদিন কলকাতার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি অভিযোগ করেছেন বিভিন্ন রাজ্যে বাংলাভাষীদের ওপর নির্যাতন করা হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে। পশ্চিমবঙ্গের ক্ষমতাসীন তৃণমূল কংগ্রেসের সমাবেশে মমতা ব্যানার্জি সোমবার আবারও অভিযোগ করেন, বিভিন্ন রাজ্যে বাংলায় কথা বললেই বাংলাদেশি বলে সন্দেহ করে হেনস্থা করা হচ্ছে। সমাবেশে তিনি আরও বলেন, বাংলা ভাষার ওপর সন্ত্রাস চলছে কেন? যদি বাংলা বলার জন্য গ্রেপ্তার করা হয় তবে এ লড়াই দিল্লিতে হবে, দরকারে আবার ভাষা আন্দোলন শুরু হবে। বিবিসির প্রতিবেদন অনুযায়ী ভারতের দিল্লি, উত্তরপ্রদেশে গুজরাট, রাজস্থান, মহারাষ্ট্র এবং ওড়িশা রাজ্যে গত কয়েক মাস ধরে অবৈধ বাংলাদেশি সন্দেহে বহু বাংলাভাষীকে আটক করা হচ্ছে, যারা মূলত পশ্চিমবঙ্গের বাসিন্দা। আবার ভারতের বেশ কয়েকজনকে বাংলাদেশে পুশিন করা হয়েছে এবং পরিচয় নিশ্চিত হওয়ার পর ভারতে ফিরিয়ে আনা হয়েছে, এমন একাধিক ঘটনাও সামনে এসেছে।